বহরমপুরে পুজোর মৌসুমে অন্যতম পেট পুজোর নতুন ছয় অক্টোবর রবিবার আপনারা সাদে কিন্তু তৈরি সুতরাং এই বছরে পুজোর আপনাদের পেট পুজোর অন্যতম বড় ঠিকানা হোক সাদে আল্লাদে উনিশ বাই দুই নতুন বাড়ালেন খাগড়া বহরমপুর মুর্শিদাবাদ ইলেকট্রিক চালিত স্কুটির জগতে অন্যতম বড় নাম রুবি ই বাইক পুজো উপলক্ষে এবং অন্যান্য সমস্ত উৎসবের মরশুমে থাকছে অসাধারণ ধামাকা অফার সুতরাং আপনারা যদি এবছর ইলেকট্রিক স্কুটি নেওয়ার জন্য পরিকল্পনা করে থাকেন তাহলে অবশ্যই আপনাদের আসতে হবে রুবি বাইকে হালদার ক্যাটার বিবাহ অন্নপ্রাশন জন্মদিন সমস্ত রকম অনুষ্ঠানে এক অসাধারণ পরিষেবা পাওয়ার জন্য এখনই যোগাযোগ করুন হালদার ক্যাটারের সঙ্গে ঠাকুর ট্রাভেলস এখানে আপনারা পেয়ে যাবেন খুব স্বল্প মূল্যে গাড়ি ভাড়া সুতরাং আপনারা যদি সমস্ত রকম গাড়িতে একটা সুন্দর সফর আপনারা উপভোগ করতে চান তাহলে এখনই যোগাযোগ করুন ঠাকুর ট্রাভেলসের সঙ্গে ঠাকুর এন্টারপ্রাইজ প্রিন্ট স্ক্যান যাবতীয় অনলাইনে সমস্ত রকম কাজ করার জন্য এখনই যোগাযোগ করুন ঠাকুর এন্টারপ্রাইজের সঙ্গে শারদীয় দুর্গাপুজো ও বিয়ে যাবতীয় কেনাকাটার জন্য অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান অন্নপূর্ণা চৌষট্টি বাই দুই বিএনসএন রোড শর্িদাবাদ বহনম্বর মুর্শিদাবাদ উৎসবের মরশুমে কেনাকাটার জন্য অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান শতরূপা অভিজাত এই বস্ত্র প্রতিষ্ঠানটা আপনারা পেয়ে যাবেন সমস্ত রকম পোশাকের এক অসাধারণ সম্ভার ডোমকল ধারা রোড ডোমকল মুর্শিদাবাদ চা মালাই চা কফি লস্যি কোল্ড ড্রিঙ্ক সকালের টিফিন পরোটা লুচি ডালপুরি সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা মাতা স্টি স্টলে তাছাড়া আপনারা এখানে পেয়ে যাবেন নানা রকমের খাবারের অর্ডার সুতরাং আপনারা অবশ্যই এখানে আসবেন ট্রাফিক মোড় আস্তাবল মুর্শিদাবাদ গুঁড়ো মশলার জগতের অন্যতম বিখ্যাত নাম শ্রীলক্ষ্মী গুরু মশলা সব থেকে সঠিক মূল্যে উৎকৃষ্ট মানের হলমার্ক যুক্ত নিত্য নতুন গহনা ও সকল প্রকার গ্রহরতের প্রাচীন বিশ্বস্ত প্রতিষ্ঠান অমল কুমার চন্দ্র অ্যান্ড স্তন জুয়েলার্স আঠারো বাই রোড খাগড়া বহনমপুর মুর্শিদাবাদ কসমেটিকের নানা যাবতীয় সরঞ্জাম ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের পুরনো বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ শ্রীকৃষ্ণ ভ্যারাইটি স্টোরস ও কসমেটিক স্টোর ঠিকানা একশো উনসত্তর মহারাজা নন্দকুমার রোড সৈয়দাবাদ খাগড়া বহনমপুর মুর্শিদাবাদ মুখরোচক চানাচোর নন্দিতার চানাচুর নন্দিতা ফুড প্রোডাকশন শিবপুর হাতিনগর মুর্শিদাবাদ আপনাদের নিজস্ব শহর কান্দিতে গ্রোসারি প্রোডাক্ট সাপ্লাইয়ের অন্যতম নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কান্দি সেলস পয়েন্ট প্রযত্নে সিট আপনার শিশু শিক্ষার জন্য হোক বা অন্যান্য সমস্ত কম্পিটিভ এক্সামের জন্য হোক অন্যতম একটি বিশ্বস্ত কোচিং সেন্টার মাইন্ড দাস এন্টারপ্রাইজ সমস্ত রকমের প্যান্ডেলের জিনিসপত্র ডেকোরেশনের জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন প্রযত্নে নীতেশ দাস চুনাখালী নিমতলা মুর্শিদাবাদ বিবাহ জন্মদিন অন্নপ্রাশন যে অনুষ্ঠানে ডেকোরেশন করা হয় এবং তার পাশাপাশি বেলুনের সমস্ত কাজ করা হয়ে থাকে এবং তার পাশাপাশি যে কোনো অনুষ্ঠানে ফুচকার অর্ডার নেওয়া হয় একমাত্র ঠিকানা নিউ গীতাঞ্জলি ডেকোরেশন